গ্রামের শীতের সকাল। আজকে সকালটা কিন্তু অন্য দিনের তুলনায় আজকে একটু অন্যরকম।
আসসালামু আলাইকুম, আমি বর্তমান আছি কুমার নদীর পাশে। তো আজকের কিন্তু ওয়েদারটা অনেক বেশি খারাপ, যেদিকে তাকাবেন শুধু ঘন কুয়াশায় দেখবেন। তো আপনারা যারা বাইরে যাবেন অবশ্যই কিন্তু একটু দেখে শুনে খেয়াল করে বেড়াবেন, যেহেতু আজকের রাস্তাঘাটগুলো কিন্তু পরিপূর্ণ ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, যেহেতু আজকের কুয়াশার মাত্রাটা অনেক বেশি। তো বেশি কথা বাড়াবো না, পরিপূর্ণ ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম।
তো আমি সকালবেলা উঠে বিরাজ করার জন্য দেখছি রাস্তার পরিবেশটা প্রচুর খারাপ, চারিদিকে কিন্তু অন্ধকার, কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো আজকে অনেক কুয়াশা, যার কারণে কিন্তু রাস্তাঘাটগুলা ঠিকঠাক মতন দেখাও যায় না। তো অনেকে আছে কিন্তু এর ভেতরে অনেক কষ্ট করে কিন্তু জীবনের তাগিদে কাজ করার উদ্দেশ্যে বেড়াইছে। তো আপনারা দেখছেন যে রাস্তাঘাটগুলো এতটা পরিমাণে খারাপ অবস্থা যে দূরের জিনিসগুলা কোনো রকম দেখাই যায় না। ছোট ছোট বাচ্চাগুলাও শীতের পোশাক পরে কিন্তু খেলা খেলছে, যেহেতু বাইরে যাওয়ার কোনো পরিবেশ নাই। তো রাস্তার কিন্তু দু হাত তিন হাত দূরে থেকেই রাস্তা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এমন একটা পরিবেশ। তো রাস্তাঘাটগুলো যে এতটা খারাপ হবে তো আমরা কিন্তু ভাবতে পারি নাই। তো এবার মনে হচ্ছে এই বছরের শ্রেষ্ঠ একটা শীতের একটা মৌসুম চলছে। তো গ্রামের শীতগুলো কিন্তু সচরাচর এমনই হয়ে থাকে। তো গ্রামের শীতগুলোকে কিন্তু সবসময় মানুষ মিস করে আমি মনে করি। এই দিনগুলো কিন্তু অনেক সময় আমরা কিন্তু চাইও পাই না। যারা শহর অঞ্চলে বসবাস করে তারা কিন্তু এই দিনটাকে খুবই মিস করে এবং খুবই ভালোবাসে। কেননা এই যে কুয়াশা ভেজা একটা দিন, এই দিনটা কিন্তু আমাদের ভিতরে বা আমাদের মাঝে একটা স্মৃতি হয়ে থাকবে। তো আমরা কিন্তু রাস্তায় এসে দেখছি যে কুয়াশার মাত্রাটা আগের তুলনায় অনেক বেশি। এখন কিন্তু সাড়ে নয়টা দশটা প্রায় বাজতে চলেছে, তারপরেও কিন্তু সূর্যের দেখা মেলেনি। কেননা আজকের কুয়াশার মাত্রাটা গতকালকের তুলনায় অনেক বেশি। তো আপনারা জানেন যে আমি বেশিরভাগ গ্রাম অঞ্চলের ভিডিওই বেশি দিয়ে থাকি, কেননা আমি গ্রামে বসবাস করি এবং আমার স্থানটা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা। তো আমরা আলমডাঙ্গা থানার অভয়নগর গ্রামে বসবাস করি। তো আপনারা দেখুন যে কুয়াশার কারণে যে ছোট ছোট বাচ্চাগুলো এরাও কিন্তু খুবই সুন্দর করে বসে আছে, কোনো রকম কোথাও যাচ্ছে না, যেহেতু রাস্তাঘাটের পরিবেশটা খুবই খারাপ। এছাড়াও কিন্তু দেখুন পাখির পাখিরাও দেখেন খাবারের জন্য এখানে ওখানে লাফালাফি করছে। তো সব মিলিয়ে কিন্তু এই যে একটা দিন, এই কুয়াশার একটা দিন, এই দিনে কিন্তু সবারই কষ্ট, কেননা বাইরে কিন্তু বেড়ানো যাচ্ছে না এবং কোথাও যাওয়ার কোনো পরিবেশ নাই, যেহেতু চারিদিকে শুধু কুয়াশা, চাইলেও কিন্তু কেউ কোথাও যাইতে পারবে না। কেননা আজকে এমন একটা দিন যে আমি যে কুমার নদীর এখানে দাঁড়ায় আছি, কুমার নদীর এপার থেকে ওপারের জিনিসগুলাও ঠিকঠাক মতন দেখা যায় না, কেননা আজকে কুয়াশার মাত্রাটা গত কয়েকদিনের থেকেও অনেক বেশি। তো আমি আজকের ওয়েদারটা নিয়ে ভিডিও করতে বাধ্য হয়েছি, যেহেতু আমাদের এখানে পরিবেশটা একটু অন্যরকম। তো আমি কিন্তু কুমার নদীর পাশেই দাঁড়ায় আছি। তো তারপর আমি দেখানোর চেষ্টা করছি বারবার করি যে আমাদের এখানে পরিবেশটা।
তো গ্রামের পরিবেশটা এক এক সময় কিন্তু এক এক রকম রূপ ধারণ করে। তো সব মিলিয়ে কিন্তু আমাদের এখানে যে যে কুমার নদীর যাওয়ার একটা রাস্তা, মানে ভিতরে কিন্তু গোসলের জন্য একটা সিঁড়ি করে একটা ব্রিজ মতন করা আছে দেখছেন। তো এখান থেকে কিন্তু সচরাচর সবাই গোসলের জন্য এখানে আসে। তো আজকে কিন্তু আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি যে কুমার নদীর ওপারে ওপারের পরিবেশটা আসলে কেমন। তো এখানে কিন্তু দেখছেন এই যে কচুরি পানা। তো এখন কিন্তু কুমার নদীতে পানি নাই বললেই চলে, অনেকটা কম আগের তুলনায়।